যে পায়রাগুলো দেখছেন এগুলো সবই সেলের পায়রা। পায়রাগুলো অবশ্যই সেল করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা কানেকশানে আছে দেখাচ্ছি। কালশিরা পায়রা আছে, গিরিবাজ আছে, ফুলশিরা আছে, সব রকম পায়রা আছে দেখতে পাচ্ছেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হয়। সবাই জানেন যে পায়রা পায়রা এই চ্যানেলে সেল করা হয়। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কানেকশানের পায়রা আছে। এসব পায়রাগুলো বাজি আছে, নিচে থেকে একদম সড়কে বাজি দিবে, চারটে পাঁচটা দিবে, আটটা দশটা দিবে, সব রকম বাজির পায়রা আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রা দেখতে পাচ্ছেন গেট আপ কোয়ালিটি। এই যে পায়রা দেখতেছেন, পায়রা পিছনে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পায়রা এখানে ছাড়া আছে, সবই সেলের জন্যে। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা বাজিও খুব সুন্দর কোয়ালিটি আছে বাজির। পায়রাগুলো অবশ্যই এখান থেকে সেল করা হয় অথবা অনলাইনের মাধ্যমে পায়রা পার্সেলও করা হয়। অনেক জায়গাতেই পার্সেল করা হয়। জঙ্গিপুর, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, চাঁচল, গাজল, মালদা, রায়গঞ্জ, এগুলো সব পার্সেল করা হয়। ডোমকল, রামপুরহাট, তারাপীঠ, লোহাপুর, নলহাটি, এগুলো সব পার্সেল করা হয়। রামপুরহাট অনেক জায়গাতেই পার্সেল করা হয়। কালনা, নবদ্বীপ, বর্ধমান, নবাবহাট, এসব সব পার্সেল হয়। কলকাতা, ধর্মতলা, হলদিয়া, দীঘা, রাধামণি, এগুলো পার্সেল হয়। অবশ্যই যদি আপনারা নিতে চান পায়রা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা সব বাজির পায়রাও আছে। নিচের থেকে বাজি দেবে একদম সড়কে ভালো বাজি, এগুলো উপরে বাজিও দেবে। এই যে দেখুন বাজির কোয়ালিটি পায়রার, এরকম বাজি অনেক পায়রা কিন্তু আছে। সবটা তো হিলানোর নেই, দেখাবো মনে গেলে দেখানো যাবে। আরও পায়রা আছে বাজি, এরকম বাজি অনেক পায়রাই আছে। আরও সব ছাড়া আছে। এই দেখেন সব বাজি, এই দেখেন খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে বাজির। আরও অনেক পায়রা আছে, সবটা দেখানো সম্ভব না। যদি অবশ্যই আপনাদের চয়েস হয় বা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। এই যে মাদা পায়রা, এটারও বাজি আছে ভালো। এগুলো একটু উঠলে বাজি দেবে। এগুলো সব জোড়া জোড়া এরকম বাজি আছে, বাজি দিল না তো। এগুলো একটু উঠে দিলে বাজি দিবে। এখন হয়তো পায়রা খাবার টান আছে বলে সবটা বাজি করছে না। অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রা দেখালাম অনেকে, আরও অনেক পায়রা আছে এরকম বাজির পায়রা দেখতে পাচ্ছেন। পায়রা গেট আপ কোয়ালিটি। সব মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা আছে, ফুলশিরা আছে, কালশিরা আছে। অবশ্যই যদি পায়রা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করবেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। বেলডাঙ্গা স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে দু কিলোমিটার। অবশ্য আসতে চাইলে অবশ্যই যদি আসেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারবেন। এখানে এসে নিয়ে যেতে পারেন, অথচ অনলাইনের মাধ্যমেও পায়রা নিতে পারেন।